ডায়মন্ড হারবারের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিমবঙ্গের চিকিৎসক সমাজকে নিয়ে একটা মিটিং করলেন। সেখানে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, এমনকি সরকারি চিকিৎসকরাও অনেকে উপস্থিত হয়েছিলেন। আমরা বলতে চাই যে তিনি কোন ক্যাপাসিটিতে এই ধরনের মিটিং তিনি ডাকলেন? তিনি সরকারি পদে বা আজকে স্বাস্থ্য দপ্তরের কোনো পদে তিনি কিন্তু নেই যে পদ থেকে তিনি এই ধরনের মিটিং আহ্বান করা যায়। তাহলে তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মিটিং ডাকতেই পারেন এবং চিকিৎসকদেরকে নিয়ে রাজনীতি তিনি করতেই পারেন। একটা গণতান্ত্রিক দেশে রাজনীতি করার অধিকার সকলেরই আছে। তিনি যদি আজকে ডাক্তারদের নিয়ে সংগঠন তৈরি করতে চান বা সেই ধরনের সেই উদ্দেশ্যে যদি মিটিং করতে চান, সেটা সরাসরি তিনি বললেই সেটা ভালো হতো। তিনি প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে এইভাবে চিকিৎসকদেরকে জড়ো করেছেন, এটা আমরা মনে করি যে একটা দ্বিচারিতা ছাড়া কিছু না, আমরা ধিক্কার জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে তিনি সেখানে বলেছেন যে আজকে সাড়ে তিন মাস ধরে চিকিৎসকরা আন্দোলন করছে, অথচ সরকার কোনো রকম কোনো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, প্রচ্ছন্ন একটা হুমকিও দিয়েছেন। এবং তিনি বলতে চাইছেন যে চিকিৎসকদের কোনো সমস্যা হলে তার কাছে আসুক এবং তার একটা ফোন নাম্বার দিয়েছেন যাতে আর একটা দলদাস তৈরি করা যায়। ইতিমধ্যেই রাজ্য সরকার কিছু চিকিৎসককে দলদাসে পরিণত করা হয়েছে, প্যারালালি তিনি আর একটা সেকশনকে তিনি দলদাসে পরিণত করতে চান বলেই তিনি এই ধরনের পদক্ষেপ নিয়েছেন বলে আমরা মনে করি। আমরা ধিক্কার জানাচ্ছি এই এই মানসিকতাকেও। এবং আমরা আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম, তিনি বলছেন যে দশ সদস্যের একটা কমিটি তিনি রিড্রেসাল কমিটি তিনি তৈরি করছেন, যেটা ইতিমধ্যেই আন্দোলনের চাপে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে রিড্রেসাল কমিটি সেখানে তৈরি করেছেন। যদিও সেটা ফাংশন কি আছে না আছে সেটা যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে, কারণ অনেক কমিটি এরকম তৈরি করেন এবং সেটা আপনি জলাঞ্জলি যায়, সেটা আলটিমেটলি ফাংশন করে না, এটাও তারই একই রকম পরিণতি হয়েছে। এখানে প্যারালালি আজকে সরকার চালানোর মতো, প্যারালালি প্রশাসন চালানোর মতো করে তিনি আবার একটা কমিটি তৈরি করছেন এবং সেটাও কোন ক্ষমতার বলে আজকে তিনি করছেন সেটাও কিন্তু আমরা জানি না। তাহলে একটাই হতে পারে, তাই তিনি যদি রাজনৈতিক ক্ষমতার বলে তার রাজনৈতিক দলীয় স্বার্থে করে থাকেন, তাহলে ডাক্তারদের নিয়ে যদি তিনি রাজনীতি করতে চান, সংগঠন করতে চান, সেটা সরাসরি তিনি বলুন এবং সেটা তার জন্য প্রশাসনিক ক্ষমতাকে প্রয়োগ করে আজকে আজকে প্রশাসনিক ক্ষমতার আড়ালে সেটা করাটাকে আমরা দ্বিচারিতাই মনে করছি এবং ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এই বিষয়টি নিয়ে সরকারি ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বললেন?
আজকে চিকিৎসক সমাজের কাছেও আমরা আহ্বান জানাচ্ছি যে এই ধরনের দ্বিচারিতায় পা দেবেন না, কারণ ওদের একটাই উদ্দেশ্য দলদাস তৈরি করা এবং আজকে প্যারালাল ক্ষমতা মানে তিনি হয়তো এনজয় করবেন বা প্যারালাল যে আজকে সরকার চালানোর যে জায়গা সেখানেও একই রকম পদ্ধতি, সেটা আগামী দিনে হয়তো তিনি কনভেনশন করে সংগঠন তৈরি করবেন, তো প্রকাশ্যে করুন, আমরা আমাদের কোনো আপত্তি কিছু নেই। চিকিৎসক সমাজের কাছে আমাদের আবেদন যে তারা এই যে যে অভয়াকাণ্ডে যে আন্দোলন তারা করছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতির বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, এই আন্দোলনের সাথে সামিল হন, এই আন্দোলনে আপনারা থাকুন, এই আহ্বান আমরা সমস্ত চিকিৎসক সমাজের কাছে রাখছি।